মানে আমাদের ফলো করবে কিন্তু আমাদের ভিডিও দেখে না, এরা হলো তারা। তারা মানবে কিন্তু জানবে না, এর ফলে আপনারা প্রতারিত হচ্ছেন। ধরেন আমার ছবি দিছে, ওষুধ বেচতেছে, আপনারা কিনে ফেলতেছেন, খুবই ভালো। নিজের জ্ঞান না থাকলে প্রতারিত হবেন, এর চেয়ে মানে আর কি হইতে পারে। এখন যেই লোক রেগুলার আমার ভিডিও দেখে, আমরা প্রতিদিন এটা নিয়ে আলোচনা করতেছি, ফেক পেজ থেকে সাবধান। কারণ বাঙালি হইলেও চোরের মনে করেন যে আখড়াখানা। বাঙালি চুরিটা ভালো পারে, পৃথিবীর যে কোনো দেশে গেলে বাঙালি চুরিটা খুব ভালো পারে। যে দেশের লোক চুরি জানে না, ওদেরকে চুরি শেখানোর জন্য বাঙালি হলো ওদের ওস্তাদ। এই বাঙালি আমার দেশে, তারা বুঝি আমাদের বেচবে না, সেটা আপনি ভাবতেছেন, তার মানে আপনার মতো মানে মাথায় বুদ্ধি কম লোক আর খুঁজে পাওয়া যাবে না। তা প্রতারিত হয় কে? যার জ্ঞান নেই, নলেজ নেই, সে প্রতারিত হয়। তা এখন একটা পেজ চেনে না, সে ফেসবুক চালায়। তাহলে আমাদের পেজে 36 লাখ ফলোয়ার আছে ফেসবুকে, এবং এখানে ব্লু চিহ্ন দেওয়া আছে। তো আপনাকে যেসব পেজ থেকে নক দেয়, ওদের 2000, 3000, 5000 ফলোয়ারও নাই, 1000 ফলোয়ারও নাই। তো সেটা আমার পেজ হইতে পারে, এইটা যে বিশ্বাস করে ও হচ্ছে মূর্খদের সেরা মূর্খ, বলদের সেরা বলদ। হ্যাঁ, ওকে প্রতারিত হওয়াই উচিত, তার জন্য এটি তার শিক্ষা যে প্রতারিত হয়ে শিখবে।